বিদায় হে মোর নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো আজ বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি কাঁদিতেছে চাঁদ, মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যায় দূর বনছায় তন্দ্রায় ঢুলুঢুল, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আঁধারের হেলো চুল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে বেজন তপ্ত ললাটে, কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছ স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আঁখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতো যেন সুশীতল করতল আমার প্রিয়ার। তোমার শাখার পল্লব মর্মর মনে হতো যেন তারি কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারি আখির কাজল লেখা, তোমার দেহেরই মতন দীঘল তাহার দেহের রেখা। তব ঝির ঝির মিরমির যে তারি কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝোলানো তারির শাড়ির আঁচলখানি। তোমার পাখার হাওয়া তারি অঙ্গুলি পরশের মতো নিবিড় আদর ছাওয়া। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার তাতেই হৃদয় ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আঁখির জল, হারা মমতাজে লয়ে কারো প্রেম রচে যদি তাজমহল, বলো তাহে কার ক্ষতি? তোমারে লইয়া সাজাব না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাখায় কখনো বসেনি আসিয়া পাখি, তোমার কুঞ্জে পত্রপুঞ্জে কোকিল উঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছ নিশীথে জাগেনি কো সাথে খুলি কেহ বাতায়ন। সব আগে আমি আসি তোমারে চাহিয়া জেগেছি নিশীথ, গিয়াছি গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম প্রণয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিধুর ধূপ।